একই সাথে বলে ইনসুইং আর আউটসুইং করানোর সামর্থ্য থাকায় সবশেষ এনসিএলে নজর কাড়েন চাঁদপুরের পেসার ফাহাদ হোসেন। ৪ ম্যাচে ১২ উইকেট শিকার করেন এই বাহাতি। সেই ফর্মটা এবার টেনে আনলেন টি-20 ফরম্যাটেও। রংপুরের বিপক্ষে প্রথম ম্যাচে পাননি সুযোগ। সিলেটের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ফিরে ১ উইকেট নিলেও ৩ ওভারে ৩৩ রান দিয়েছিলেন খরুচে। তবে শনিবার ঢাকার বিপক্ষে বল হাতে জ্বলে উঠলেন চট্টগ্রাম বিভাগের হয়ে খেলা এই পেসার। ৪ ওভারে ১১ রান ৪ উইকেট দিয়েছেন ১৯টি ডট বল। যদিও এদিন ইনিংসের প্রথম বলে লেগ বাইয়ে ৪ আর তৃতীয় বলে বাউন্ডারি দিয়ে বাজে শুরু করেন ফাহাদ। তবে চতুর্থ বলে শিবলিকে লেগ বিফোরের ফাঁদে ফেলে প্রথম উইকেট নেন এই পেসার। নিজের দ্বিতীয় ওভারে পরপর ২ বলে আরিফুল ইসলাম ও মাহিদুল অঙ্কনকে ফিরিয়ে ২ ওভারের মধ্যেই ৭ রানে ঝুলিতে পড়েন ৩ উইকেট। পরের ওভারে মেইডেন উইকেটের পথে সাইফ হাসানকে ফিরিয়ে শিকার করেন ব্যক্তিগত চতুর্থ উইকেট। ফাহাদের করা টানা ৪ ওভারের দুর্দান্ত এক স্পেলে ঢাকা গুড়িয়ে যায় মাত্র ৬৪ রানে।
আমার ন্যাশনালি ফুড ডে থেকেই ইনসুইংটা খুব ভালো হচ্ছিল। লাস্ট ম্যাচে একটু প্রবলেম হয়েছিল, বাট এই ম্যাচে আলহামদুলিল্লাহ আবার মনে হচ্ছে যে আগের মতো করতে পারতেছি।
Hasan Al Maruf, Jamuna Sports, Sylhet.